ধন্যবাদ রাকিব, খুব সুন্দর আজকে এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি উপজেলা শাখার ১৩ নং লেলাং ইউনিয়নের ৯ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশ। আজকে এই কর্মী সভার সম্মানিত সভাপতি, আপনাদের সবারই পরিচিত ১৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি, আপনাদের সবারই পরিচিত, আমাদের পরিচিত, বলতে গেলে জন্মলগ্ন থেকে মনে হয় উনি বিএনপি, ওনাকে দেখলেই বিএনপির কথা বেশি বেশি মনে পড়ে, জনাব হানিফ মেম্বার সাহেব। আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা অত্র ইউনিয়নের সংগ্রামী সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, রাজনৈতিক কর্মী জনাব সরোয়ার হোসেন সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক, আপনাদের সবারই সুপরিচিত বিনয়ী ভদ্র নম্র সাধারণ সম্পাদক জনাব নাসিরুদ্দিন সাহেব। উপস্থিত আছেন বিশেষ অতিথি উপস্থিত আছেন জনাব বিপ্লব ভান্ডারী, উপস্থিত আছেন জনাব হাসান মুন্সি, উপস্থিত আছেন সভাপতি, উপস্থিত আছেন আজকে যুবদলের সভাপতি জনাব হোসেন এবং সাধারণ সম্পাদক বক্কর, উপস্থিত আজকে ছাত্রদলের নেতৃবৃন্দ যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে এই সুন্দর প্রোগ্রামটা সাফল্যের রূপ দিয়েছেন, নয়ন, রাকিব, মিসকা, তাসিন সহ অসংখ্য ছাত্র যুবদল এবং স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে, আসলে সবার নাম আমি এখানে জানছি না, আমার অনেক মুরব্বীরা আছেন এখানে, মঞ্চে আরো অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দরা আছেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সবাইকে সালাম শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
আসলে এই লেলাং ইউনিয়ন ইয়ে তার পার্শ্ববর্তী, আমরা কেউ আর মুরব্বী, আর কেউ বাপের সমতুল্য, কেউ ভাইয়ের সমতুল্য, কেউ আর বাচ্চার সমতুল্য। আর আব্দুল্লাহ বাগান বাজার পর্যন্ত ওনারা আর একটা দায়িত্ব দিও, দলের দায়িত্ব। আর আব্দুল্লাহ বাগান বাজার প্লাস দুইয়ের পৌরসভার আর কাজ করে যায়। আর খুদ্দুর সঠিক পথে কাজ করে যাইতে পারি বা খুদ্দুর আগে যেতে পারি, ইয়ের একমাত্র বিচারের বা অনরার নির্ভর। অনরা ইয়ের বিচার করিবেন, বিচার বিশ্লেষণ করিবেন, আর চেষ্টা করে যায় কিন্তু এই দলরা আগায় দিয়ে যাবেন নাই। আজকে তারুণ্যের অহংকার তারেক রহমান আর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আর নির্দেশনা দিয়ে 31 দফা বাস্তবায়ন করিবার লাই বাংলাদেশের আনাচে কানাচে তার আলোকে একইভাবে আর পরিচয়িত একইভাবে কাজ করে যায়। 31 দফা মানুষের দৌড় করে পৌঁছাই দিবার লাই। আমরা জানো কঠিন সময় মধ্যে আর পার করে এবার আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান কই গিয়ে আগামী নির্বাচন অত্যন্ত কঠিন হইব। আর আজিয়ে বুঝি দিবে, আজিয়ে দিয়ে আর আজিয়ে বুঝি ইয়ে থেকে 8 মাস আগে বুঝি গিয়ে 8 মাস আগে আর কাছে বার্তাও পাঠাই দেয় অনরা দলের সুসংগঠিত করন, কোন ভেদাভেদ, কোন রকম হানাহানি, কোন রকম চাঁদাবাজি, কোন রকম লুটতরাজ ইনিতে বিরত থাকুন। কারণ অত্যন্ত চ্যালেঞ্জিং সময় ইয়ে আগামী নির্বাচন জীবন মৃত্যু অনর্থ ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করি এই তার শিশুর বিদায়ী গরম করিব। সুতরাং যে নির্দেশনা দিই আর চেষ্টা করি বাস্তবায়ন করিবার লাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক বৃহৎ একটা দল, সামান্য ভুল বুঝাবুঝি মাঠে ময়দানে থাকবে, আমাদের মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, কিন্তু সেটা প্রতিহিংসা নয়। কারণ এত বৃহৎ দল, মতানৈক্য, ঘরের ভাই ভাইও পাঁচজনের মিলে পাঁচ রকমের কথা থাকতে পারে, মতামত থাকতে পারে। সুতরাং আমরা লক্ষ লক্ষ ফ্যামিলি নিয়ে ডিল করতেছি, এই পরিবার ডিল করতেছে, মতামত থাকবে, ভিন্ন মতামত থাকবে, কিন্তু দিন শেষে আমরা সবাই কি জাতীয়তাবাদী পরিবার। দিন শেষে আমরা এই ধানের শীষের প্রতীকের বর্তমানে এই ধানের শীষের প্রতীক নিয়ে যে কোনোভাবে যে কোনো কিছু মিলে বিনিময়ে এই ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। আপনারা জানেন ফটিকছড়ি অনেক গুণীজনের এখানে জন্ম নিয়েছে এই ফটিকছড়ি, বিশেষ করে এই লেলাং ইউনিয়নে।
আজকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি জনাব সিরাজ চেয়ারম্যানকে। ওনার অবদান এই লেলাং ইউনিয়নে বলা যায় অনেক অবদান ওনার। আজকে আমরা ওনাকে কি কারণে এই স্বৈরাচারী সরকার কি গুম করেছে নাকি ওনাকে হত্যা করেছে এখনো পর্যন্ত আমরা অজানা। যেই রকম এই 17 বছর যেমন যেই রকম অজানা আমাদের মধ্যে চৌধুরী আলম, যেই রকম অজানা আমাদের মধ্যে ইলিয়াস আলী, লক্ষ লক্ষ বিএনপির নেতা কর্মী আজকে হত্যার শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, জেল জুলুমের শিকার হয়েছে এই 17 বছর। আপনারা কি একটা মিটিং এই 17 বছর করতে পেরেছেন?
না,
পারেন নাই। এই স্বৈরাচারী সরকার এমন ভাবে স্টিম রোলার আমাদের উপর চালিয়েছিলেন, আমরা মিটিং তো দূরের কথা, মন খুলে একটু কথা বলতে পারি নাই যে আজকে আমরা জাতীয়তাবাদী দলের সদস্য একজন নগণ্য কর্মী, এই পরিচয়টুকু আমরা দিতে পারি নাই এই ফ্যাসিস্ট সরকারের জন্য। আমাদের কণ্ঠ বাকরুদ্ধ করে রেখেছিল। যাই হোক, অনেক রাত পর্যন্ত আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করেছেন আমার মুরব্বীবৃন্দ। আমি দুই একটি কথা বলে আপনাদেরকে ধৈর্য ক্ষতি ইয়ে করবো না, আমি শেষ করে দিব। সামনে একটা নির্বাচন আছে 2026 সালে। আমি আবারও বলছি, আমাদের এখানে নেতৃত্বের প্রতিযোগিতা, কোনো প্রতিহিংসার প্রতিযোগিতা নয়। আমাদের এখানে নির্বাচন করার মতো অযোগ্যতা সম্পন্ন অনেক নেতা আছেন। 8-10 জন মতো ফটিকছড়ি থেকে নির্বাচন করার মতো নেতা আমাদের এই ফটিকছড়িতে রয়েছেন। সুতরাং আমরা জানি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দল যাকে যোগ্য মনোনীত করবেন, যাকে এই ধানের শীষের, সরি আপনারা যদি মনে করেন না, আমি কালকে 7টা প্রোগ্রাম করেছিলাম, আমার গলা ভেঙে গেছে, আমি নিজেও একটু অসুস্থ। কালকে রাত 10টা না প্রায় 10:30 পর্যন্ত আমি বাগান বাজারে প্রোগ্রাম করে এই বৃষ্টিতে ভিজে আসছি, সেজন্য একটু অসুস্থ, গলাটা একটু ডিস্টার্ব হচ্ছে, আপনারা ক্ষমা করবেন যদি আমার কোনো ইয়ে হয়, প্রবলেম হয়। যাই হোক, 8 থেকে 10 জন যোগ্য ব্যক্তি আছেন ফটিকছড়িতে, নমিনেশন পাওয়ার মতো যোগ্য ব্যক্তি ফটিকছড়িতে আছেন। কারণ এটা বিশাল, এটা কুড়ি, এটা বিএনপির একটা দুর্গ এই ফটিকছড়ি। সুতরাং দল যাকে ভালো মনে করবে, দল যাকে মনোনীত করে তাদের শীষের প্রতীক দিয়ে আমাদের কাছে পাঠাবেন, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই ধানের শীষকে বিজয়ী করে আমরা জাতীয় সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমরা কোনো ব্যক্তিকে চিনি না, আমরা কাকে চিনি? আমরা একমাত্র ধানের শীষকে আমরা কাকে চিনি? এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের কাছে এই ধানের শীষ দিয়ে পাঠিয়েছেন। আমরা চিনি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাব বেগম খালেদা জিয়াকে চিনি। আমরা চিনি, তাকেই চিনি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি শুধু লন্ডন থেকে নেতৃত্ব দিচ্ছেন, এই 17 বছর উনি আজকে নির্বাসন জীবন যাপন করছেন, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে চিনি। আমরা এখানে কোনো গ্রুপিং এর কোনো মতামতের দরকার নাই, যাই হবে কথা হবে, আমরা সামনাসামনি হবে, কিন্তু দিন শেষে যাকে তার দিয়ে আমাদের কাছে পাঠাবেন, আমাদের সবারই তখন ফরজ কেনের মতো কাজের মতো হয়ে যাবে। আমরা তাকে এই ধানের শীষকে জয়যুক্ত করে জাতীয় সংসদে পাঠানো। এই কারণে যে যদি দল 290টা আসনও পায়, গিয়ে পেয়ে যদি ক্ষমতায় যায়, আমরা যদি ফটিকছড়ির আসনটুকু এই দলকে উপহার দিতে না পারি, তাহলে আমাদের ব্যর্থতা। আমরা এই দলের কাছে কিছু চাইতে পারবো না। সুতরাং ব্যক্তি নয়, মার্কা নিয়ে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আগামী 2026 সালের নির্বাচন আমরা এই ধানের শীষকে জয়যুক্ত করে আমরা ইনশাআল্লাহ এই দলকে উপহার দিব এবং দলের কাছে আমরাও আমাদের এলাকার উন্নয়নের জন্য আমরা ইনশাআল্লাহ দাবি জানাবো, যে দাবির পরিপ্রেক্ষিতে আমাদের এই এলাকার সার্বিক উন্নয়নের জন্য আমরা এই দল থেকে অনেক কিছু আশা করতে পারবো ইনশাআল্লাহ। আরেকটা কথা আমাদের সচিব বলেছেন, অনেকের বক্তব্যে চলে আসছেন, আমরা দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, আমরা এই যে সন্ত্রাসী, চাঁদাবাজি, লুটতরাজি, বালুর মহল, বাঁশের মহল, কাউকে হুমকি ধমকি দিয়ে চাঁদাবাজি করব, এই সমস্ত কাজ যারা করবে তারা বিএনপির কোন সদস্য, কোন পদ পদবি থাকলে আমাদেরকে জানাবেন, আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিব। আর যারা এই সমস্ত অপকর্মের সাথে যুক্ত, আমরা তাদেরকে কোন রকম ছাড় দিতে রাজি না। বিএনপি করে না এই সমস্ত চাঁদাবাজ, লুটতরাজ, দখলদারিত্ব, এইগুলো বিএনপি সহ্য করেও নাই, অতীতও করে নাই, বর্তমানে করতেছে না, ভবিষ্যতেও করবে না ইনশাআল্লাহ। কঠোরভাবে জবাব দেওয়া হবে। আমি এই প্রোগ্রাম থেকে আমি সবাইকে সতর্ক করতে চাই, আমরা কোন রকম চাঁদাবাজি করবো না, করতেও দিব না ইনশাআল্লাহ। আপনারা জানেন কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই আপনাদেরকে সালাম জানিয়েছেন, উনি আসার কথা ছিলেন। এখানে আমাদের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক মনে ফার্স্ট ইউনিয়নের আপনারা প্রোগ্রাম করেছেন, মানে ফার্স্ট ওয়ান, এটা শুধু 6টা না, এটা শুধু 5টি ওয়ার্ডের সম্মেলন সম্পন্ন করেছেন, আর 4টি বাকি আছেন। এরপরে একটা আপনার একটা সেন্ট্রালি পুরো ইউনিয়নের একটা ইয়ে হবে, সম্মেলন হবে। ওখানে কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই, যেহেতু উনি দায়িত্বে আছেন, উনি উপজেলা বিএনপির আহ্বায়ক, উনি উপস্থিত থাকবেন এবং আপনাদের সাথে আপনাদের যে কোনো পরামর্শ, সুবিধা অসুবিধা উনি দেখবেন ইনশাআল্লাহ। আশা করি ওনার সাথে আপনাদের মতামতগুলো উঠাই দেবেন। আর একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলি, অনেক বক্তা এখানে বক্তব্য রেখেছেন, আমিও রেখে চলে যাচ্ছি, আপনারাও শুনতেছেন, রাত জেগে শুনতেছেন। এটা বাসায় বাসায় গিয়ে ভুলে গেলাম, বসেছিলাম, কালকে থেকে আমাদের আর কোনো কাজ নেই, নেতা আসছেন, আমাদের ইউনিয়নের নেতারা আসছেন, উপজেলার নেতারা আসছেন, আমাদের ওনারা বক্তব্য দিয়েছে, আমরা শুনছি তো, আসছি তো। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা বসে থাকলে হবে না। আমি জানি এই লেলাং ইউনিয়ন বিএনপির একটা উর্বর জায়গা, কারণ আমরা, আপনারা জানেন আমাদের প্রতিপক্ষ, ওনাদের আর কি বলবো, আমাদের বক্তারা বলেছেন মহিলাদেরকে ছেড়ে দিয়েছেন ঘরের পিছনে দরজা দিয়ে, আমাদের মা বোনদেরকে কিভাবে, আমাদের সহজ সরল মা বোনদেরকে কিভাবে বোকা বানাবে। আপনারা আজকে থেকে প্রথম আপনার ঘরকে টার্গেট করেন, আপনার ঘরকে বলে রাখবেন, এই সমস্ত বাউতাবাদী যারা করতে আসবে তাদেরকে ঘরে যাতে জায়গা দেওয়া না হয়। আর আমি প্রত্যেকটা নেতাকর্মীকে, আপনাদেরকে, আমার মুরব্বীদেরকে, আমার ভাই বোনদেরকে, বিশেষ করে যুবদল, ছাত্রদল, ভ্যানগার্ডের মতো দায়িত্ব পালন করতে হবে। কোন রকম অপকর্ম, কোন রকম অন্যায় অত্যাচার এবং যারা এই বিভ্রান্তি ছড়াচ্ছে তারা যেন কোন রকম কারো ঘরে প্রবেশ করতে না পারে। কারণ আমরা আপনাদেরকে আমি এই কথাটুকু বলতে চাচ্ছি, আমরা শুধু এখানে শেষ নয়, দলকে যদি আমরা একটা আসন উপহার দিতে চাই তাইলে আমরা এখন থেকে কাজ শুরু করতে হবে। আমাদের নমিনেশন দিবে, যাকে দিবে ইনশাল্লাহ সে তাকে নিয়ে তো আমরা সবাই ঐক্যবদ্ধ, ঠিক না? শুধু আমাদের এখন করতে হবে কি, এই ধানের শীষের জন্য আমাদের কাজ করে যেতে হবে। প্রত্যেকটি পাড়ায় পাড়া, মহল্লা মহল্লা, আমি আমার আত্মীয় স্বজন, আমার ঘরের, আমার মা বোনদেরকে, আমার ফ্যামিলিকে, বিশেষ করে আমার ফ্যামিলিকে আজকে রাতে আমি বুঝাবো ধানের শীষ কি, আমাদের তারেক রহমান কি, খালেদা জিয়া কি, এবং ক্ষমতায় আসলে 31 দফা, বিশেষ করে 31 দফার আমাদের সভাপতি সাহেব আপনারা লিফলেট বিতরণ করেছেন, হ্যাঁ, 31 দফা তাইলে অনেকের ঘরে আমার মনে হয় গিয়েছেন। আমাদের 31 দফা কর্মসূচি, এই যে সংস্কার সংস্কার বলে চিল্লাইতেছেন যারা আজকে বিভিন্ন তালবাহানা নির্বাচনকে বিলম্বিত করার জন্য, বাইরে নির্বাচন নইলে তের আর লাভ আছে, বুঝছো না? এনে বউ বা খাইতে পারত, বুঝছো না? এত বিভিন্ন রকম তালবাহানা করে নির্বাচন যাতে সংস্কারের কথা কই পিয়ার পদ্ধতি বলে শূন্য না, আমরা কোনোদিন কিছু জীবন শূন্য না, পিয়ারি ওখানে ইসরায়েল ইউরিয়া করার কি ইহুদিদের কনসেপ্ট আমাদের ঘাড়ের উপর চাপাই দিতে চায়। পিআর বলতে কি? এত বছর কোথায় ছিলেন আপনারা? এই পিআর বলেন নাই কেন? পিআর, টিআর, সিআর এগুলো করতে কি জন্য জানেন? যাতে এখন তো বিভিন্ন রকম বড় বড় প্রতিষ্ঠান দখল করে ওনারা আছেন, আর আমাদেরকে তকমা দেয়, আমরা চাঁদাবাজি করি, আমরা লুটতরাজ করি, আমরা ওই কি কি বলে সন্ত্রাস করি, সবগুলো বিএনপি করে। ওনারা হাজি সাহেব, সবগুলা ওনারা মক্কা শরীফ থেকে এসে এখানে নাজিল হয়েছেন আমাদের মধ্যে। ওনারা হাজি সাহেবরা কিছুই করেন না, কিন্তু আজকে দেখেন একটা ব্যাংক থেকে ৫,০০০ অফিসার এবং কর্মচারী ছাঁটাই করছে। চিন্তা করেন, ক্ষমতা আসলে ওনারা কি করবেন? আমরা চাঁদাবাজ, ওনারা কি ব্যাংক দখল, পোর্ট দখল, ইয়ে দখল, সবগুলো ওনারা করতেছেন। এখন তো আপনার নির্বাচনের দরকার নাই, আমি চেয়ার নিয়ে বসে আছি, ক্ষমতা আমি কাটাই দিয়েছি, কিন্তু একটা নির্বাচন হলে তো আর এইগুলো চলবে না। আপনাদেরকে দৃঢ়কণ্ঠে বলতে চাই, আগামী নির্বাচনে, ২৬ সালের নির্বাচনে আল্লাহ দিলে আপনার আল্লাহর রহমতে এই বিএনপি ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। এই তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করেন এবং আপনারা কাজ চালিয়ে দেন। আপনাদেরকে অনেক সময় নষ্ট করেছি, অনেক কষ্ট দিয়েছি। আমরা আজকে থেকে একটা স্লোগান হবে, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমাদের মধ্যে কোনো গ্রুপিং নাই, আমাদের মধ্যে আমরা শুধু চিনি একটাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া আমাদের যে মনোনীত ব্যক্তিকে আমাদের কাছে পাঠাবেন, আমরা দান প্রাণ দিয়ে, আমরা আর্থিকভাবে, আমরা সাংগঠনিকভাবে, আমরা যে কোনো কিছুর বিনিময়ে এই আসনটুকু বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, তারেক রহমানকে, খালেদা জিয়াকে উপহার দিব। এ প্রত্যাশা রেখে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ফটিকছড়ি।